এপার পারে ভৈরা নদীর উথাল পাথাল ঢেউ রে, বৈঠা হাতে আমি একা, সঙ্গে নাই মোর কেউ রে। ভরা গাঙ্গে ভরা জোয়ার, ছাড়ছে তুফান বাও, কি জানি কি আছে কপালে আমার ভাঙ্গা নাও রে, আমার ভাঙ্গা নাও। ভব পারে যাব আমি, মনে বড় আশা, ঢেউ দেখিয়া পরাণ কাঁপে, হইলাম নিরাশা রে, হইলাম নিরাশা। কোথায় আছো বন্ধু আমার, একবার ফিরে চাও, ভাঙ্গায় আমার নৌকা খানি কিনারে না গাও রে, কিনারে না গাও। এ পাহাড় পার ভৈরা নদীর উথাল পাথাল ঢেউ রে, বৈঠাতে আমি একা, সঙ্গে নাই মোর কেউ রে। এ পাহাড় পার ভৈরা নদী উথাল পাথাল ঢেউ রে, বৈঠাতে আমি একা, সঙ্গে নাই মোর কেউ রে।